হ্যালো ফ্রেন্ডস, আমি Dr. Minhazuddin Siraj. আমি আজকে আলোচনা করব ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়ার প্রকৃত কারণ নিয়ে। ট্রাইগ্লিসারাইড কি? ট্রাইগ্লিসারাইড হচ্ছে ব্লাড ফ্যাট, অর্থাৎ রক্তের চর্বি। যে চর্বি আমরা খাই, ঘি, বাটার, ডিমের কুসুম, মাংসের চর্বি কিছু অল্প বিস্তর, মাছের তেল, এই ধরনের তৈলাক্ত বা চর্বি জাতীয় খাবার থেকে এই ট্রাইগ্লিসারাইড বাড়ে না। ট্রাইগ্লিসারাইড বাড়ার প্রকৃত কারণ হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেটস বা কার্বস। অতিরিক্ত শর্করা খেলেই আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে। তো এর পিছনের মূল কারণ হচ্ছে আপনার ইনসুলিন। শর্করা জাতীয় খাবার বেশি করে খেলে রক্তে ইনসুলিনের পরিমাণ বাড়বে, ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, আর ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলেই আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়। যেমন ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে আপনার কেউ থাকেন প্রি ডায়াবেটিক আর কেউ ডায়াবেটিক হয়ে যান। তো এই ট্রাইগ্লিসারাইড বেড়ে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে এই অতিরিক্ত ইনসুলিন, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স। অনেক পেশেন্ট, বহু পেশেন্ট আমার এই শর্করা জাতীয় খাবারকে কমিয়ে দিয়ে ট্রাইগ্লিসারাইডকে নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছেন কোলেস্ট্রলের ওষুধ ছাড়াই। সাধারণত কী হয়, ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলে ওষুধ খেতে হয় বা ওষুধ দেয় সবাই, কিন্তু আপনি যদি ট্রাইগ্লিসারাইড কমাতে চান, আপনি আপনার খাবারে অতিরিক্ত শর্করা জাতীয় খাবারকে কমিয়ে দিন, ট্রাইগ্লিসারাইড কমে যাবে। ট্রাইগ্লিসারাইড 150-র মধ্যে থাকলে আমরা বলি স্বাভাবিক বা নর্মাল। 151 থেকে 199 অবধি কিছুটা ঝুঁকিপূর্ণ, 200 থেকে 499 অবধি আরও ঝুঁকিপূর্ণ, আর 500-র উপরে চলে গেলে হাই রিস্ক বলি আমরা ট্রাইগ্লিসারাইডকে। তো যা হোক, ট্রাইগ্লিসারাইড 300-র উপরে উঠে গেলে আমরা বলি হার্টের অসুখের ঝুঁকি বেড়ে যায়, হার্ট ব্লকের ব্রেন স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, আর 500-র উপর উঠে গেলে লাইফ থ্রেটেনিং প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি বেড়ে যায়। তাই এই ট্রাইগ্লিসারাইডকে নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনাকে শর্করা জাতীয় খাবারকে কাট ডাউন করতে হবে। এর প্রকৃত কারণই হচ্ছে অতিরিক্ত শর্করা জাতীয় খাবার থেকে এগুলো বাড়ে। ঠিক আছে, তো পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন খাবারে স্পেশালি ট্রাইগ্লিসারাইড বাড়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই অবধি। এই ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ।